সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, বরাবরের মতো আজকেও আমরা অনার্স দ্বিতীয় বর্ষের Calculus-II এর চ্যাপ্টার 8 অর্থাৎ পুনরাবৃত্ত ইন্টিগ্রাল, এই পুনরাবৃত্ত ইন্টিগ্রাল থেকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েছি যেটা নন মেজরদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে ইন্টিগ্রেশন 0 থেকে লন 2, ইন্টিগ্রেশন 0 থেকে 1 x y e to the power x y square dy dx এর মান নির্ণয় করো। এই প্রশ্নটা অনার্স দ্বিতীয় বর্ষের ফিজিক্স বা কেমিস্ট্রি ডিপার্টমেন্টের জন্য খুবই ইম্পর্টেন্ট, কেননা নন মেজরদের জন্য সর্বশেষ 2019 সালে চলে আসে, যেটা এবারের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট আছে। তো চলুন আমরা এই প্রশ্নটিকে এখন সলিউশন করব। তো সলিউশনের শুরুতে আমাদের যেটা প্রশ্ন সমাধান করতে বলছে সেটা আমরা উঠাই নিব। তো এখানে দিয়ে আমরা বলতে পারি যে আমাদের প্রশ্নটা হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে লন 2, ইন্টিগ্রেশন 0 থেকে 1 x y e to the power x y square into dy dy dx. Okay, এটা আমাদের প্রশ্ন ছিল। তো এটাকে আমাকে এখন সমাধান করতে হবে। তো আমরা সমাধানে আসি। তো প্রথমে আমাদের দেখতে হবে কে পাশাপাশি আছে, ফাংশনটার পাশাপাশি আছে ডিওয়াই, তার মানে ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন হবে। তো ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন হলে এখানে এক্স কিন্তু আমাদের কনস্ট্যান্ট হিসেবে কাজ করবে। ওকে, আর ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন হলে আমাদের লিমিটের কাজ হবে এই ফাংশনটার কাছাকাছি 0 থেকে 1, অর্থাৎ এই ফাংশনটা নিয়ে কাজ হবে। ওকে, এই লিমিটিং ভ্যালু নিয়ে। তো আমরা ইন্টিগ্রেশন 0 থেকে লন 2 এটা আমাদের স্থির থাকতেছে। তাহলে এখানে আমাদের স্থির থাকবে কি, যেহেতু ওয়াই সাপেক্ষে ইন্টিগ্রেশন হবে, তার মানে এখানে এক্স মান এক্স আমাদের কনস্ট্যান্ট হিসেবে কাজ করবে। তো এক্স যদি আমাদের কনস্ট্যান্ট হিসেবে কাজ করে তাহলে আমরা এখানে কী করতে পারি? তো আচ্ছা, আমি কনস্ট্যান্ট হিসেবে যেহেতু কাজ করবে তো এটাকে আমি একটু আলাদা করে রাখতেছি, অর্থাৎ y e to the power x y square, এখানে কিন্তু এটাকে আলাদা করা যাবে না, কেননা এক্স ওয়াই স্কোয়ার এখানে ওয়াই এরও কিন্তু ফাংশন আছে। ওকে, তো এটাকে এই যে ডিওয়াই আমি পাশাপাশি রাখলাম। আচ্ছা, ইন্টিগ্রেশন 0 থেকে 1 তো আছে, আমি কেননা কাজ করিনি। ওকে, এই যে এতটুকু আমরা রাখলাম, আর এক্সটা যেহেতু আমাদের কনস্ট্যান্ট হিসেবে কাজ করতেছে, এক্স ডিএক্স এটাকে আমি আলাদা করে বাইরে রাখলাম। ওকে ওকে, তো ইকুয়ালস টু ইন্টিগ্রেশন 0 থেকে লন 2, এখন পর্যন্ত আমরা ইন্টিগ্রেশন করিনি, এখন আমরা ইন্টিগ্রেশন করব। তো দেখেন এটাকে আমরা কিভাবে ইন্টিগ্রেশন কাজ করতে পারি, এটাকে আমরা কিভাবে ইন্টিগ্রেশনের কাজ করব। এখানে ইউভি এর ফর্মুলা ইউজ করলে করা যেতে পারে, কিন্তু এটাকে আমরা সহজভাবে একটু কাজ করতে পারি। তো ইন্টিগ্রেশন 0 থেকে 1 এটা আমি ঠিক রাখতেছি এখন পর্যন্ত। আচ্ছা, এই ব্র্যাকেটটা এখানে না, কেননা আমাদের তো এতটুকু নিয়ে কাজ করতেছি, অর্থাৎ এইখানে আসবে। ওকে ওকে, তাহলে এখানে আমরা বলতে পারি, যে e to the power x y square, দেখেন দেখি e to the power x y square, এখানে ওয়াইটা আছে, আমি এখনও কিন্তু ইন্টিগ্রেশনের কাজ করতেছি না, জাস্ট আমি এখানে ফরম্যাটে নিয়ে আসবো যেন আমি খুব সহজে এটাকে সমাধান করতে পারি। ওকে, তো এখানে এক্স তো আমাদের কনস্ট্যান্ট হিসেবে থাকবে, তার মানে e to the power y স্কোয়ারের বোঝাচ্ছে, e to the power y square. তো ওয়াই স্কোয়ারের সাপেক্ষে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, সরি ইন্টিগ্রেশন করি, ওয়াই এর সাপেক্ষে না করে ওয়াই স্কোয়ারের সাপেক্ষে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে, তাই না? তাহলে যদি সুবিধা হয়ে থাকে তাহলে এই যে ওয়াইটাকে আমরা ওয়াই স্কোয়ার বানাতে পারি, কিন্তু তার সাথে আমরা ডিফারেন্সিয়েশন দিয়ে কাজ করবো, অর্থাৎ ডি ওয়াই স্কোয়ার। তার মানে ডি ওয়াই স্কোয়ার মানে কি, দেখেন ডি ওয়াই স্কোয়ার মানে কি, এটাকে আমাদের ডিফারেন্সিয়েশন বোঝাচ্ছে, তার মানে পাওয়ারটার সামনে আসবে, পাওয়ারের থেকে এক কমে যাবে, তার মানে টু ডি ওয়াই বোঝাবে, অর্থাৎ টু ওয়াই ডি ওয়াই, টু এটাকে ডিফারেন্সিয়েশন করলে টু ওয়াই ডি ওয়াই আসতেছে। ওকে, তো আমাদের ছিল ওয়াই ডি ওয়াই, তো হয়ে গেছে two d y, two y d y, তার মানে এখানে একটা আমাদের হাফ কি, হাফ দ্বারা এখানে গুণ করতে হবে বা টু দ্বারা ভাগ করে দিতে হবে। ওকে, তো আমি সেটাই কাজ করতেছি, এটা কাজ করলাম, এখানে কিন্তু ডিওয়াই এর কাজটা কিন্তু এখানে চলে গেছে। ওকে, তো সেটা করলাম। আর যেহেতু এখানে টু একটা বেশি চলে আসতেছে, এখানে কাজ করলে টু একটা বেশি চলে আসতেছে, সেক্ষেত্রে আমি কি করব, টু দ্বারা এই যে ভাগ করে দিলাম আর এক্সটা এখানে উপরে রাখলাম ডিএক্স। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। তো এখন আমরা এখান থেকে বলতে পারি ইন্টিগ্রেশন 0 থেকে লন টু, দেখেন ইন্টিগ্রেশন 0 থেকে 1 e to the power x y square d y square. তো দেখেন ওয়াই স্কোয়ারের সাপেক্ষে ইন্টিগ্রেশন হবে, তো ওয়াই স্কোয়ারের সাপেক্ষে ইন্টিগ্রেশন, এখানে তো এক্স আমাদের কি কনস্ট্যান্ট হিসেবে কাজ করতে হবে, তাহলে e to the power m এক্সের মতো হচ্ছে। তো e to the power m এক্সের ইন্টিগ্রেশন কী হবে, e to the power m x by m, m বলতে এখানে কত এক্স। ওকে, আর আপার লিমিট হচ্ছে 1, লোয়ার লিমিট হচ্ছে আমাদের 0, আর এদিকে আছে আমাদের x by 2 into dx. Okay, এতটুকু আশা করি বুঝতে পারছি। তো এখন আমরা এখানে কী কাজ করব, এখন জাস্ট আমরা লিমিটিং ভ্যালু আমরা বসাই দিব। তো লিমিটিং ভ্যালু আমরা একটু বসাই দিই, ইন্টিগ্রেশন 0 থেকে লন 2, এটা আমাদের ঠিক থাকবে। লিমিটিং ভ্যালু কোথায় বসাবো, যেহেতু ওয়াই সাপেক্ষে কাজ হয়েছে, তার মানে এই যে 1 আর 0 এগুলো আমরা ওয়াই এর জায়গায় আমরা বসাই দিব। ওকে, তো 1 যদি আমরা এখানে বসাই, তাহলে আপার লিমিট যদি আমরা প্রথমে বসাই, তাহলে e to the power 1 বসালে ওয়ানের প্লেসকে আমরা 1, ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স, তার মানে e to the power x by x minus lower limit যদি আমরা বসাই 0, তার মানে জিরোর প্লেসকে আমরা 0, জিরোর সাথে এক্স গুণ করলে 0, তার মানে e to the power 0 মানে হচ্ছে 0, 1, 1 বাই এক্স, তার মানে 1 বাই এক্স। ওকে, আর এখানে বাড়তি করে আছে আমাদের x by 2 into dx. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন আমরা এক্স বাই 2টা আমরা এই দুজনের কাছে আমরা গুণ করে দিব। তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে লন 2 এক্স বাই 2 এর সাথে একবার যদি গুণ করি, তাহলে উপরের এক্স আর নিচের এক্স, আচ্ছা আমি আগে কাজটা করেই দিই, e to the power x into x by 2 minus 1 by x into x by 2। Okay, আর এই যে ডিএক্সটা আমি রাখলাম, কেননা এখন এক্সের সাপেক্ষে কাজ হবে, তাই এক্সটাকে আমাকে এখানে ভাগাভাগি করে দেওয়া লাগলো। ইন্টিগ্রেশন 0 থেকে লন 2 দেখেন উপরের এক্স নিচের এক্স কাটা যাচ্ছে, তার মানে e to the power x by two থাকলো, মাইনাস এখানে উপরের এক্স নিচের এক্স কাটা যাচ্ছে, তার মানে এখানে থাকলো শুধু হাফ, আর এখানে আছে আমাদের ডিএক্স। তাহলে এখন এক্সের সাপেক্ষে এই সম্পূর্ণ মানটাকে ইন্টিগ্রেশন কাজ করতে হবে। তো এক্সের সাপেক্ষে আমার প্রথম মানটা, প্রথম এলিমেন্টটা নিয়ে যদি আমরা কাজ করি, তো এখানে হাফ আছে, ভালো কথা, অর্থাৎ দুইজনের কাছে হাফ আছে, দুইজনের কাছে হাফ যেহেতু আছে হাফটা আমরা কমনে রাখতে পারি, তারপরে ইন্টিগ্রেশনটা আমরা করতে পারি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে লন টু, হাফ যেহেতু আমরা কমন নিয়েছি, তাহলে এখানে আছে e to the power x minus এখানে থাকলো 1 ইন্টু ডিএক্স। তো এখন আমরা যদি ইন্টিগ্রেশন করে ফেলি এক্সের সাপেক্ষে, তাহলে দেখেন হাফ তো আমাদের কনস্ট্যান্ট সামনে থাকলোই, ই টু the পাওয়ার এক্সের integration e to the power x minus ওয়ানের ইন্টিগ্রেশন কী হবে, শুধু এক্স। তাহলে আপার লিমিট হচ্ছে আমাদের লন টু আর লোয়ার লিমিট হচ্ছে আমাদের 0। এখন আমরা লিমিটিং ভ্যালু আমরা বসাই দিব, তাহলে half into e to the power x, অর্থাৎ ই টু the পাওয়ার এক্সের জায়গায় আমরা কী বসাবো, এই যে আপার লিমিট লন টু মাইনাস, এটার ক্ষেত্রে আমরা লোয়ার লিমিট বসাই 0, যদি বসাই আমরা e to the power 0, okay, minus, এই যে মাইনাস আছে মাইনাস দিলাম। এখানে এখন আমরা আপার লিমিট বসাবো এক্সের ক্ষেত্রে, তাহলে লন টু মাইনাস সূত্রের মাইনাস লোয়ার লিমিট যদি 0 বসাই তাহলে 0, ওকে, ব্যাস এতটুকু। তো এখন আমরা এখানে কি কাজ করতে পারি, এখন আমরা দেখেন কি কাজ করতে পারি, half e to the power ln two, দেখেন e to the power ln two মানে কি, আমরা জানি লন আর ই এই দুটো পাশাপাশি থাকলে কিন্তু ওর মান হয় 1, তার মানে ওয়ানের সাথে 2 গুণ করলে কিন্তু 2 এ হচ্ছে। তাহলে এখানে ই আর লন আমাদের উঠে যাবে, আমরা কেননা জানি যে আমরা ই লন আর ই এই দুটো যদি গুণাকারে থাকে বা পাওয়ার আকারে থাকে তার মান কিন্তু আমাদের 1 হয়ে যায়, ওকে। তাহলে এখানে আমাদের এর মান যদি 1 হয় তাহলে এখানে থাকবে আমাদের কত, 2 minus e to the power 0 মানে হচ্ছে 1 মাইনাস এখানে আছে আমাদের লন 2, কেননা এটা তো 0 তো 0ই। তাহলে এখানে আলটিমেটলি আমরা পাচ্ছি হাফ ইন্টু 2 এর থেকে 1 বাদ দিলে 1 মাইনাস এখানে হচ্ছে লন 2, ওকে। তো এই হচ্ছে আমাদের এই ইন্টিগ্রালটির সমাধান। তো আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।